আজকে রাত্রিরে মোর বড় ভাই প্রবাসগণ আল্লাহর অশেষ রহমতে বাংলাদেশে আসবে, সবাই দোয়া করবেন। মোর আব্বাই ছোট ভাই রেডি হইয়ে গেছে, ভাইয়ের এয়ারপোর্টে যাইবে রিসিভ করার লইগে। আর এহেন্দে ভাবি ওকলে হাতে সুন্দর করে মিন্দি দিয়ে সাজ্জে গুজিয়ে রইছে। এহেন্দে কোলে মোর মায়ের রান্দাবাড়া করতে আছে, তার ভাবি ওকলে ভাইয়াকে আনতে যাইতে আছে। তার ভাবি মোর আব্বাই আর মোর ছোট ভাই এয়ারপোর্টে যাইতে আছে মোর ভাইরে রিসিভ করার লইগা। তার মোর দাদুর আবু ওরা আজকের ভিডিও রিসিভ করবেন না করলে মোরও দেখতে পাবেন বেমার লাগছে। আসসালামু আলাইকুম দাদুর আবু ওরা আপুরা ভাইরা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালোই আছে। আর যেহেতু আজকে ভাইয়া আসবে ওই লোকে ঘরে কোলো বেমালা কাম। আর এই যে রুমটা দেখতে পাইতেছেন এটা কোলো মোর আব্বা আম্মার রুম, সুন্দর করে গুছগাছ করে রাখা হয়েছে। তার ভাবলাম যে আজকে একটু আম্মাকে শেয়ার করে দিই। আর অনেকেরই কিন্তু প্রশ্ন, এই বাড়িটা কোথায়, ঢাকা নাকি বরিশালে, আর মুই কোথায় থাকি, ঢাকা নাকি বরিশালে? তার আজকে একটু বললে দিতে আসি, মুই ঢাকায় থাকি। মোর জন্ম, মোর লেখাপড়া, মোর সমস্ত কিছুই হলো ঢাকায়, কিন্তু মোর হোম টাউন অর্থাৎ মোর বাবার বাড়ি বরিশাল যেহেতু, সেক্ষেত্রে মোরা মাঝে ভিতরে দেখা যায় যে বরিশাল বেড়াতে যাই। আর এই বাড়িটাও করলো মগো ঢাকায়। আর অনেকেই জিজ্ঞেস থাকেন যে এই বাসায় কি মোরা ভাড়া থাকি নাকি মগো নিজেগো বাড়ি, তার এটা করলো মগো নিজেগো বাড়ি অর্থাৎ মোর বাবার বাড়ি, বুঝেন। তার এই বাড়িটা এখন দোতলা কমপ্লিট করা আছে, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া। তার দোতলার ভিতরে দুইটা ফ্ল্যাট, বুঝেন, পাশাপাশি দুইটা ইউনিট। একটি ইউনিটে কিন্তু এই যে মোর আব্বা আম্মা সবাই থাকে, আরেকটি ইউনিটে মুই গুলো আলাদা থাকি, মুই মোর মাইয়েরা মিললে আলাদা থাকে। অর্থাৎ মোর সংসারে সমস্ত কিছুই আলাদা আর মোর আব্বা আমার সংসারে সমস্ত কিছুই গুলো আলাদা, কিন্তু যেহেতু পাশাপাশি থাকে ওই লেগে কিন্তু দেখা যায় প্রায় সময় ভিডিওতে মুই মোর পরিবার নিয়ে আম্মেগুলোকে শেয়ার করে থাকি। আর এই প্রশ্নগুলো এত বেশি কমেন্টে আসে, মুই তো ওইভাবে রিপ্লাই দেওয়ার সময়ও পাই না। আর মোর আগের দাদুরা বুয়ারা যারা আছেন রেগুলার ভিডিও দেখেন তারা তো সমস্ত কিছুই জানেন, আর নূতন নূতন ভিউয়ার্স যারা আছেন অনেক সময় অনেক কোশ্চেন করিয়ে থাকেন, ওই লেগে আজকে ভিডিওতে বললে দিলাম, আশা করি সবাই বুঝতে পারছেন। তা যেই হোক, যেহেতু আজকে ভাইয়া আসবে, এই যে মোরা চলে আসছি, দেখতে পেতেছেন মোরা আম্মার রুমে মোরা সবাই বসে রয়েছি। আর মোর ছোট্ট রাজকন্যারে তো ভাইয়া এখনও দেখে নাই, ভিডিও কলের মাধ্যমে দেখছে, তার এবার আইসা সরাসরি ইনশাল্লাহ কোলে নেবে এখানে। আর মোর বড় রাজকন্যারে তো ভাইয়া দেখছে, কিন্তু আগের দিন না মাশাল্লাহ দিলে আরেকটু একটু বড় হয়ে গেছে মোর বড় রাজকন্যা। তার আইয়া ওরে কোলে নিতে পারবে কিনা, আসার আগে ফোনে বলতে আসছিল যে তোমাকে কোলে নিতে পারবো কিনা। তার মোর বড় রাজকন্যা আবার বলতে আসছিল যে হ্যাঁ কোলে নিতে পারবো, আমি বড় হয়েছি দেখতে, কিন্তু অতটা আবার হইনি, বোঝেন। তাই যেই হোক ভাইয়া আসবে ওই লেগে কোলে এখানে মোর মা আবার রান্দাবাড়া করতে আসছিল যে ভাইয়া যেয়ে যেয়ে খাইতে পছন্দ করে কিংবা রাতের কালা এত জার্নি করে আইসে কী কী খাইতে পারবে, ওই গুলো রান্দাবাড়া করে রাখতে এসেছিলো। তার ভাইয়া একটু ঝাল ঝাল খাবার খাইতেই বেশি ভালো পায়। তার ওইখানে কোলো চিকেনটা রান্না করতেছে একটু ঝাল ঝাল করে, এখানে গরুর গোস্তটা ভালো করে রান্না করতে আছে। তার গরুর গোস্তটা একটু ঝাল করে খাইবে, কিন্তু ঝোলও থাকবে না, আবার বেশি মাখা মাখা না, বুঝলেন, ওরম পথ করে রাঁধতে এসে মোর মায়। তার এখানে যেহেতু রান্না বাড়ার আয়োজন চলতে আছে, ভাবলাম যে আম্মাগুলোকে একটু শেয়ার করি। আর ভাইয়া আসবে খুশির একটা বিষয়, বোঝেন। তার প্রবাস অনেকদিন পরে আসলে সবাই চায় যে মার হাতের একটু রান্না বাড়া খাইবে, বেমালা মিস করে, কথা বোঝেন না। তাই যেই হোক যতদিন থাকবে মায়ে মজার মজার করে রাঁধতে খাইবে না। আর আজকে যেহেতু আসতেছে তার কী কী রান্না বাড়া করতেছে ওই একটু শেয়ার করতেছি। তার গরুর মাংসটা সুন্দর করে ধুইয়ে এরপর মশলাগুলো কষাইয়ে এরপরে করলে এখানে দিয়ে দিয়েছে, বোঝেন। তার মন ভাই ঝাল খাইতে পছন্দ করে, কিন্তু এককালে যে অতিরিক্ত ঝাল হেইয়াও না আবার কমও না, বোঝেন। কিন্তু মিষ্টি খাওয়ানো একটু কম ভালো পায়, ঝাল খাওয়ানটা একটু বেশি ভালো পায়, আর ভাজা পোড়া খাইতে ভালো পায় আর কি।
তার যেই হোক, দেখা যায় বিদেশে যতই খাবার খাক না কেন বাংলাদেশের খাবার কিংবা বাংলাদেশের মায়ের হাতের রান্না খুব মিস করে, সবাই মিস করে বুঝলেন। তার বাংলাদেশে আসলে সবাই চায় যে একটু ভালো মন্দ খাইবে, মায়ের হাতের মজার মজার রান্না খাইবে। তার যাই হোক, এখানে করলো মুরগির মাংসটাকে সুন্দর করে রোস্ট আকারেই পাক করবে, কিন্তু একটু ঝাল ঝাল, রোস্টটা তো একটু মিষ্টি হয়, মিষ্টি ওইভাবে করবে না, মানে ঝাল ভুনোটাই করতে আছে আর কি। তা যেই হোক, এখানে সুন্দর করে মশলাগুলোকে আবার কষাইতেছে, কষাইয়ে কষাই ভালো তারা মাখিয়ে ঝুঁকি রান্না লগে করলে আরও অনেক কিছু রান্নাবান্না করছে। মুই তো ইয়ে ভিডিও করতে পারি না, তো মুই বিকেলবেলা আসছি, তো আইয়ে দেখছি যে মোর মায়ে আগের অন্য অন্য পদগুলো রাঁধতে ফেলেছে, তার ওই গরুর মাংসের মুরগির মাংসটা এখন বসাইতেছে। তার ভাবলাম যে আম্মাগুলোকে শেয়ার করি বা জানার লগে কী কী পদ আনছে হেইও তো আম্মাগুলোকে শেয়ার করবো, কথা বলছেন নি। তাই যে হোক, এখানে গুলো মুরগির মাংসটা সুন্দর তারা ভালো তারা মশলাগুলো কষাইয়ে কষাইয়ে এরপরগুলো রানবে। তার এখানে আবার একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আর এই মাংস রান্দা কিংবা যে কোনো রান্দাইগুলো একটু আর্ট বোঝেন, তা দেখা যায় কি যে কোনো রান্দার মশলাগুলো ভালো তারা কষাইয়া কষাইয়া এরপরে যদি রান্দা করা হয় তো ঘেরানো সরবে, ভালোও লাগবে। আর এই মশলাগুলোর উপরে গুলো তেল যখন চলে আসে না, তখন বোঝা যায় যে মশলাগুলো ভালো তারা কষানো হয়ে গেছে। তার এক চুলে মুরগির মাংস চড়াই দিয়েছে, আর এক চুলে গুলো গরুর মাংস চড়াই দিয়েছে, কারণ গরুর মাংসটা হইতে একটু সময় লাগবে। আর গরুর মাংস যত বেশি চুলায় রেখে জাল দেওয়া হয় ততই গুলো মজা লাগে খাইতে। আর মোর ধারে বেশি ভালো লাগে গরুর মাংস, ধরেন আইস গরু আনছি আর কালকে খাম বুঝেন, এরম করে খেলে আরও বেশি ভালো লাগে। গরুটা যত বেশি জাল দেওয়া হয় অত বেশি ভাজা ভাজা হয়, খাইতেও গুলো মজা লাগে। তা যে এখানে আবার বেরেস্তা দিয়ে দিয়েছে, বেরেস্তা দিয়ে ইচ্ছেশীলভাবে সুন্দর তারা একালে ভালো তারা কষাইয়ে কষাইয়ে রাঁধতে আছে। এরপরে একালে ঝোল দিয়ে দিয়েছে, ঝোলটা গরম পানি আকারে দিয়ে দিয়েছে। ঝোল তো ওরম করে রাখবে না, কথা বোঝেনি, মাখা মাখা ভুনো ভুনো হইবে এখানে। আর এই যে পাশের চুলেগুলো গরু গোস্ত চড়াই দিছে, তো চলতেই আছে রান্দা বাড়া, লাইট সাইডিয়া কষাই কষাই এরপর রান্দা বাড়া করাইবে। এরই ভিতরে করলো মোর ভাবি আবার রেডি হইয়ে যাইতে আছে কিরপিনে, ওই যে ভাইয়াকে আনতে যাইবে, তার ভাইয়ারে যেহেতু আনতে যাইবে আর ভাইয়া আসবে ওই উপলক্ষে মোর ভাবি আবার সুন্দর তারা হাতে মিন্দি দিয়ে হাজাইয়ে গুজাইয়ে রাখছে। তার বেমালা ভাল লাগতে আছে, যেহেতু ভাইয়া আসবে ভাবির তো অনেক খুশি লাগতে আছে, স্বাভাবিক বিষয়। এটা করলো মোর ভাই ভাবির রুম। তা যেই হোক, এটা আমাকে লাগে একটু শেয়ার করলাম। ভাইয়া যেহেতু রাত্রির কালা বাংলাদেশে এসে পৌঁছাইবে ওই লেগে করলো এখন সন্ধ্যা সাতটা বাজে বোঝেন। তার এই ভিতরে গুলো মোর ভাবি সুন্দর করে রেডি হয়ে যাইতে আছে। আর এই কুলদা মোর ছোট ভাই মোর আব্বাইও রেডি হয়ে গেছে, রেডি হয়ে তারা বাইরে গাড়িতে উঠেও গেছে বোঝেন। এরপর অপেক্ষা করতে আছে আর ভাবিরে বলতে আছে যে তরতরি বাইরেও তরতরি বাইরেও দেরি হয়ে যাইতে আছে। তার মোর ছোট ভাই আর মোর আব্বাই গুলো চলে যাইতে আছে যে মোরা নিচে যাইয়ে গাড়িতে চড়ে বসি, তুমি তরতরি করে নামে আসো। তার ভাবি একটু রেডি হইতে সময় লাগবে না বোঝেন, মগো মাতার একটু সময় বেশি লাগে রেডি হইতে, হ্যাঁ কোনো বিষয় না। তার দেখা যায় যে পুরুষ মানুষরা তাড়াতাড়ি রেডি হয়ে যায় আর মাতারির একটু লেট হয়, হাতে কোনো সমস্যা নেই। আর ভাইয়া আসবে, ভাবির তো একটু দেরি হইবেই বোঝেন। তার যাই হোক, এখানে যে মোর ছোট্ট ভাই মোর আব্বাই কোলে সুন্দর করে সিঁড়িতে নেমে যাইতে আছে আর ভাবিরে ডাকতে আছে যে তরতরি আসো তরতরি আসো, গাড়ি খাড়াই রইছে, কত দেরি করবা, ভাইয়া চলে আসবে বোঝেন। তার ইয়ে হইনে ভাবিও তরতরি করে রেডি হইয়া গেছে, সুন্দর করে ব্যাগের ভিতরে মোবাইলটা নিয়ে চলে যাইতে আছে।
আর ভাবি তো বেমালা খুশি, আর দেখা যায় কি খুশির ভিতরে যে কোনো কাম কাজ যদি তাড়াহুড়ো করে করতে যায় হেই আরও বেশি দেরি হয়ে যায়, কথা বোঝেন তো। যেই হোক ভাবি তত্তরি করে এখন করলো বাইরে যাইতে এসে, এই যে জুতো ফিনদে গেছে। আর এখন করলো মোগল লাগে আবার সুন্দর করিয়া বাই দিয়ে নিতে আসে, মোর বড় মাইয়ের বলতে আছে যে তোমরা থাকো। আর মোর বড় মাইয়া তো এখন তিনি অপেক্ষা করা শুরু করে দিয়েছে কোন কালা তার মামা আসবে। আর মোর ছোট্ট মাইয়া তো এখনও তার বড় মামাকে দেখেই নেই, এফির দেখবে আনি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তা যেই হোক এই যে ভাবি রওনা দিয়েছে, তা সবাই দোয়া করবেন সহি সালামতভাবে সবাই যেন সুন্দর করে ঘরে পৌঁছাইতে পারে ইনশাল্লাহ। পরবর্তী যে ব্লগগুলো তো আমি এগুলোকে শেয়ার করবো ওই ভাইয়াকে নিয়ে। আর এই যে এই ফ্ল্যাটটা দেখতে পাইতেছেন, এই পাশের এই ফ্ল্যাটটা করলো এটা মোর ফ্ল্যাট, বোঝেন এই পুরো ফ্ল্যাটটাতে করলো মুই থাকি। আর এই যে এই পাশের এই ফ্ল্যাটটা দেখতে পাইতেছেন এটা করলো মোর আব্বা আম্মার ফ্ল্যাট। আশা করি আজকে সবাই ক্লিয়ার হয়ে গেছেন, বুঝতে পারছেন। তো যেই হোক ভাইয়ার লইগা ভাবি, এরপরে মোর আব্বা আর মোর ছোটো ভাই চলে গেছে। আর এখন করলো মোর মায়ের রান্না বাড়াগুলো কমপ্লিট করে ফেলাইছে, কইরা সমস্ত কিছু খান লনগুলো একটা রেডি করে টেবিলে সার্ভ করে রাখতে আছে, ভাইয়া আসলে যেন দেরি না হয়। তা মুরহার মাংসটা করলে বেমালা মজা করে সুন্দর করে রান্না করা হইয়া গেছে। আর এখানে করলো ফুলকপি দিয়ে, রুই মাছ দিয়ে, টমেটো দিয়ে, তারপর ধনিয়া পাতা দিয়ে শীতকালীন একটু সবজি পাক করা হয়েছে। শীতের ভিতরে এই সবজিটা খেতে গেলে বেমালা মজা হয়। তার কি কি রান্না করা হয়েছে এই এক নজর একটু শেয়ার করিয়ে দিতে আসি। তার মুরহার মাংস ভুনা করা হয়েছে, আর এখানে করলো শাক ভাজি করা হয়েছে, গরুর গোশত রান্না করা হয়েছে। আর এই যে গুঁড়া যে মলা ঢালা মাছগুলো না, ইয়ে করলো মোর ভাই খাইতে বেমালা ভালো পায়, ওই লেগে মলা ঢালা মাছ আর ফুলকপি দিয়ে, রুই মাছ দিয়ে, টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে শীতকালীন তরকারি। তার এই করে আজকে রান্নাবাড়া করা হয়েছে। ইনশাল্লাহ ভাইয়া আসলে পরবর্তীতে আমি এগুলোকে সমস্ত ব্লগগুলো শেয়ার করে দিই মহানে। আর সবাই দোয়া করবেন ভাইয়ার লিগে, সবার লিগে। আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।